আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্ককৃত একদম সিম্পল কম ওজন বা লো বাজেটের মধ্যে কিছু চেনের কালেকশন নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন এখানে কয়েক পিস চেন আছে। আজকে এই চেনের দাম, ওজন এবং ক্যারেট সম্পর্কে জানাবো আপনাদেরকে। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি পুরো ভিডিওটি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। তো আজকে এই সিম্পল কয়েক পিস চেন সম্পর্কে আপনার চেন সম্পর্কে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তাই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ধৈর্য সহকারে বন্ধুরা দেখলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। তো শুরু করা যাক ভিডিওটা। দেখেন খুবই চমৎকার এক জোড়া এক পিস বিকে পাটি চেইনের ডিজাইন। এটা আপনার কম ওজনের একদম আমাদের কাছে আমাদের কাছে সবচেয়ে কম বা লো বাজেটের চেনের কালেকশন। এটা হলো একদম দেখেন এই যে এখানে এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেটের। এটা এটা হলো বিকে পাটি বলে চেনটার নাম, বিকে পাটি। এটা আপনার লম্বায় হবে হলো হয়তো চোদ্দো ইঞ্চি, এটা লম্বায় হবে চোদ্দো ইঞ্চি। তো দেখেন এটার আপনার ওজন কতটুকু আছে দেখেন, দুই পয়েন্ট পঁচিশ মিলিগ্রাম, দুই পয়েন্ট পঁচিশ মিলিগ্রাম। তাতে আনায় কতটুকু আছে সেটাও বলে দেবো এবং দামও বলে দেবো আপনাদেরকে। তো ভিডিওটি দেখেন। তো এটা হলো দুই পয়েন্ট পঁচিশ গ্রাম ভাগ হলো দুই পয়েন্ট পঁচিশ গ্রাম ভাগ পয়েন্ট বারো বারো। তো এটা আছে হলো মাত্র তিন আনা তিন আনা ছয় পয়েন্ট। এটা এটা আছে তিন আনা ছয় পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকের বাজার কিন্তু এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা ভরি বাইশ ক্যারেটের দাম। তো হিসাব করে কত আসে সেটাও বলে দিচ্ছি। শুধু অনলি গোল্ডের প্রাইসটা বলে দেবো। এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা ভরি ভাগ ছিয়ানব্বই ইন্টু আঠারো পয়েন্ট সিক্স, এটার দাম আসবে হলো ছাব্বিশ হাজার নয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। ছাব্বিশ হাজার নয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস, নো ভ্যাট নো মজুরি। এটা হলো আপনার অনলি গোল্ডের প্রাইস ছাব্বিশ হাজার নয়শো টাকা সিম্পল। আমাদের কাছে বিকে পার্টি সবথেকে সিম্পল এটা। তারপরে চলে যাবো এখানে দেখেন আরেকটা ডিজাইন খুবই চমৎকার, একদম সিম্পল, এটা সবচেয়ে কম ওজনের মধ্যে। এটা হলো আপনার ফুল পার্টি চেনের ডিজাইন। এটা খুবই সুন্দর একটা চেন। এই দেখেন নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। অবশ্য এটা কিন্তু এস করা দেয়া, কারণ লক স্প্রিং লক দেওয়া থাকলে ওজনটা বেড়ে যাবে, এই জন্য এস এস করা দেয়া। তো দেখেন খুবই সুন্দর একটা ফুল পার্টি চেনের ডিজাইন। এই দেখেন আমি রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর একদম। দেখেন দেখেন এটাও লম্বায় ওই চোদ্দো ইঞ্চির মতন, ওইটার মতনই হবে। এটা হলো আপনার ওজন কতটুকু আছে দেখেন, মাত্র এক পয়েন্ট ছাপ্পান্ন মিলিগ্রাম। তাতে আনাই কতটুকু আছে দেখাই, এক পয়েন্ট ছাপ্পান্ন ভাগ পয়েন্ট, তাতে আছে হলো এক দুই আনা, দুই আনা এক রতি আছে এটা, দুই আনা এক রতি। দুই আনা এক রতির দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। দুই আনা এক রতির দাম কত আসবে আজকের বাজারে, এক লক্ষ উনচল্লিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু হলো তেরো। তো এটার দাম আসবে হলো আঠারো হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস, আঠারো হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস। এই যে ফুল পাটি এই চেনটা আঠারো হাজার আঠারো হাজার আটশো টাকা। তো চলে যাব তারপরে যে আরেকটি ডিজাইনে চলে যাব। এখানে যে দেখেন ধানসিঁড়ি চেনের ডিজাইন, এটা কিন্তু এই যে নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে, এটা কিন্তু ধানসিঁড়ি চেন বলে। সবচেয়ে লাস্টিং চেন যেটা করে এটা হলো সবচেয়ে লাস্টিং হয়। এই চেনটা পরে আরাম পাওয়া যায়। দেখেন খুবই সুন্দর একটা চেন, আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। এটা খুবই সুন্দর একটা চেন, লম্বায় ওই ওইটার মতনই। তো এটা হলো ধানসিঁড়ি বলে। তো এটা হলো অনেক দিন লাস্টিং করতে পারবে। এই যেটা যদি পরে বিশ বছর এটা পরতে পারবে, চল্লিশ বছর ডাবল ইউজ করতে পারবে এটা। তো এটার ওজন আছে কতটুকু দেখাই, হ্যাঁ এটার ওজন আছে দুই পয়েন্ট আঠাশ মিলিগ্রাম, দুই পয়েন্ট আঠাশ পয়েন্ট। এটা আছে হলো তিন আনা, তিন আনা আট পয়েন্ট, তিন আনা আট পয়েন্ট আছে এই যে এটা। তিন আনা আট পয়েন্টের দাম কত আসবে সেটা দেখি। এটা আসবে সাতাশ হাজার তিনশো টাকা। এটার প্রাইস আসবে অনলি সাতাশ হাজার তিনশো টাকা, অনলি গোল্ডের প্রাইস সাতাশ হাজার তিনশো টাকা আসবে এটা। তো তারপরে চলে যাবো এই যে এখানে আরেকটি ফুল পার্টি চেন আছে, এটা একটু গর্জিয়াস, বাট দেখেন খুবই সুন্দর একটা গর্জিয়াস। মানে এই যে এই চেনটা যেমন ফুল পার্টি, এটাও সেই ফুল পার্টি, বাট এটা একটু লম্বা এবং এটা হলো একটু ষোলো ইঞ্চি লম্বা এবং হলো এটা একটু গর্জিয়াস, একটু মোটা ইয়ার মধ্যে, মানে হেভি ওয়েটের মধ্যে। <coughs> খুবই সুন্দর। এই যে দেখেন নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে বাইশ ক্যারেটের। তো এটা দেখেন ফুল পার্টি, এটা কিন্তু একটু বড়। এটার ওজন আছে কতটুকু দেখাই, এটার ওজন আছে দুই পয়েন্ট নব্বই মিলিগ্রাম, দুই পয়েন্ট নব্বই মিলিগ্রাম। তো এটা আপনার আছে চার আনা থেকে দুই পয়েন্ট কম মাত্র, তিন আনা পাঁচ রতি আট পয়েন্ট, তিন আনা পাঁচ রতি আট পয়েন্টের প্রাইস কত আসবে সেটাও বলে দিচ্ছি। এক লক্ষ উনচল্লিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু তেইশ পয়েন্ট নয়, এটার দাম আসবে হলো চৌত্রিশ হাজার আটশো টাকা। এটার দাম আসবে চৌত্রিশ হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস। এই যে লাস্টের এই যে চেনটা ফুলপাটি লম্বায় ষোলো ইঞ্চি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই চেনের কালেকশন ছিল সবচেয়ে লো বাজেটের বা কম ওজনের মধ্যে এই চেনের কালেকশন ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। আমাদের এবং আপনারা পরবর্তী টাইপে কোন টাইপের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই ভিডিও নিয়ে আসার জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।